আচ্ছা, শেয়ারবাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ারবাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ারবাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, আর সে ধরনের ভিডিও আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 21/11/2024। তো আজকের থেকে আরও একটি নতুন আইপিওর যেটা অংশগ্রহণ করার আর কি অ্যাপ্লিকেশন করার তারিখ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এটা ভীষণ পপুলার একটা আইপিও। পপুলার আইপিও বলতে কোম্পানিটি কিন্তু ভীষণ শক্তিশালী কোম্পানি এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। তো এটাকে নিয়ে কিন্তু একটা উন্মাদনা থাকা স্বাভাবিক। এখন আইপিওতে এর কেমন উন্মাদনা চলছে এমনি কোম্পানি হিসাবে আপনারা যদি দেখেন, আচ্ছা এই ভিডিওতে এর যে ডিটেলস আর কি, ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল যেটুকুই অ্যাভেলেবেল রয়েছে, তারা কীরকম ব্যবসা করছে, ব্যবসা তো আগে থেকেই করে, আইপিওতে নামে কোম্পানি আইপিওর মাধ্যমে নামে আর যে মাধ্যমেই নামুক মার্কেটে, তার আগের থেকেই তারা ব্যবসা করে। তো আগের ব্যবসাটা তাদের কেমন চলছিল, এবার সেখান থেকে একটা ধারণা পাওয়া যাবে যে ভবিষ্যতে কেমন করতে পারে, আর কি কোম্পানি রয়েছে, কি কত বড় গ্রুপ, কী ব্যাপার রয়েছে। তো এর সব কিছু আর কি ধারণা নিয়ে নেব। এতে আইপিওতে অনেকে অংশগ্রহণ করতে চাইলেও কিন্তু পারেন না, অ্যাপ্লিকেশন হয়, অ্যাপ্লিকেশন রিজেক্ট হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো এই স্টকটি, এই কোম্পানিটি খুব বড় কোম্পানি আর কি, এটা লার্জ ক্যাপ হিসাবেই মার্কেটে নামছে। এ ধরনের কোম্পানিতে হয়তো লিস্টিং গেইন কমই পাওয়া যায়। এরকম কোম্পানি যে ডাবল টাকা নিয়ে মার্কেটে নামে বা লিস্টিং গেইনই ডাবল করে দেয়, এরকম কিন্তু খুব কমই হয়। কিন্তু এটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কতটা যুক্তি উপযুক্ত আর কি, সেটাও কিন্তু এই ভিডিওতে একটা ধারণা পাওয়া যাবে, ডিটেলস আর কি দেখে নেওয়া হবে যতটা সম্ভব। তো যাই হোক, কোম্পানিটির পরিচয়ে চলে আসবো, যেটা হচ্ছে NTPC green limited. তো যেটা এনটিপিসি যে রয়েছে মার্কেটে, তার wholly owned subsidiary NTPC green. তো নাম শুনেই বুঝতে পারছেন এরা গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে কাজ করে, যেটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড একটা সেক্টর। তো চলে আসি, একটু দেখে নেই প্রথমে এর বিজনেসটা, তারপরে দেখে নেব এর আইপিও ডিটেলসটা, কবে শুরু হচ্ছে, কবে কি হচ্ছে না হচ্ছে, কত জিএমপি চলছে, সব কিছুই দেখে নেব। তার আগে দেখে নিই এই কোম্পানির বিজনেসটা, এরা কী ধরনের বিজনেস করছে এবং তাদের যতটুকু অ্যাভেলেবেল রয়েছে আর কি। দেখুন, এরা 2022-এ ইনকর্পোরেটেড হয়েছিল। NTPC Green Energy Limited is wholly owned subsidiary of NTPC Limited. আপনারা জানেন এনটিপিসি কত বড় একটা কোম্পানি, পাওয়ার সেক্টরে লিডার প্লেয়ার, আমাদের ইন্ডিয়ার মধ্যে একটা লিডিং কোম্পানি। তো এই কোম্পানির 6টি স্টেটে এদের বিজনেস রয়েছে। দেখুন, 3071 megawatt solar project and 100 megawatt from wind project across 6 state, 6টি রাজ্যে রয়েছে। As of June 30, 2024 company portfolio consisting 14,696 megawatt.
including 2925 megawatt of operating project contracted awarded project। আচ্ছা, অ্যাওয়ার্ডেড পুরস্কারপ্রাপ্ত প্রজেক্ট আবার এটা। আচ্ছা, যাই হোক, এরকম প্রচুর প্রজেক্টের সঙ্গে তারা জড়িত রয়েছে এবং ভারতের বিভিন্ন স্টেটে তারা কাজ করছে। তো এই কোম্পানির কম্পিটিটিভ স্ট্রেংথগুলো কোথায় রয়েছে দেখুন, কম্পিটিটিভ স্ট্রেংথ বোঝেন, কম্পিটিটিভ মানে একই সেক্টরে কাজ করা অন্যান্য কোম্পানির তুলনায় কোথায় কোথায় তাদের শক্তিটা রয়েছে। দেখুন, এটা promoted by NTPC Limited with a extensive experience of large scale projection execution, maintaining strong relationship with offtakers and suppliers and showcases significant financial strength. তো দেখুন, এনটিপিসি লিমিটেডের একটা সাবসিডিয়ারি কোম্পানি, সেখানে এনটিপিসির অলরেডি একটা বড় কোম্পানি, তার সাপোর্ট তো তারা থাকবেই, মানে তাদের যে ফিনান্সিয়াল সাপোর্ট বা অন্যান্য সাপোর্ট বা তাদের রিলেশনশিপ অলরেডি যেটা তাদের বিজনেস নেটওয়ার্ক রয়েছে সেটা তো তারা পাবেই। এটা একটা স্ট্রেংথ, বড় গ্রুপের কোম্পানি এটা। তো যাই হোক, এরপরে যেটা রয়েছে, as of 2024 company has portfolio 14,696 megawatt solar এবং ওয়াইন্ড প্রজেক্ট। বায়ু এবং সৌরশক্তির কিন্তু বড় প্রজেক্ট তাদের হাতে রয়েছে অলরেডি আর কি, তাদের হাতে কিন্তু রয়েছে, তারা কাজ করছে, যেটা ভীষণ জানেন এখন সোলার এবং ওয়াইন্ড পাওয়ার মানে এই রিনিউয়েবল এনার্জি, গ্রিন এনার্জি নিয়ে কী ধরনের চাহিদা রয়েছে। Experience team in renewable energy project execution, experience team রয়েছে, 234টা এমপ্লয়ি রয়েছে। তো এরকম কিন্তু তাদের বিজনেস স্ট্রাকচারটা রয়েছে, 45 কন্ট্রাক্ট লেবার্স রয়েছে। আচ্ছা, তো এরকম বিজনেস স্ট্রাকচার রয়েছে। তো এখন চলে আসি এদের ফিনান্সিয়ালে, এদের কেমন ব্যবসা করছে তারা, এদের অ্যাসেট রেভিনিউ সব কিছু দেখে নিই। দেখুন, এদের 2023-এ এদের যে অ্যাসেট ছিল 18,431 কোটি, এগুলো কিসে রয়েছে? কোটিতেই রয়েছে। 18,431 কোটি 2023-এ, 2023 থেকে 24-এ সেটা হলো 27,206 কোটি, 18টা 27,000, 18,000টা 27,000 হলো, মানে কী ধরনের বৃদ্ধি রয়েছে। তারপর 2024-এ সেপ্টেম্বর পর্যন্ত এখনও আরও দুটো কোয়ার্টার বাকি রয়েছে, তাতেই 32,400 কোটি, মানে অ্যাসেট কিন্তু দিন দিন তাদের বেড়েই চলেছে। আচ্ছা, রেভিনিউ যদি দেখেন 170 কোটি ছিল 2023-এ, সেটা এক জাম্পে দেখুন 2023 থেকে 24-এ, 2023-এ যেখানে মাত্র 170 কোটি ছিল, সেটা 2024-এ গিয়ে 2037 কোটি গিয়ে দাঁড়ালো, কত বড়। আর এখনও সেকেন্ড কোয়ার্টার অবধি দেখুন 1132 কোটি সেপ্টেম্বর 2024 অনুযায়ী। তো বুঝতেই পারছেন আরও বৃদ্ধি হবে আর কি, আরও কোয়ার্টার বাকি রয়েছে। তো প্রফিটেবল কিনা সেটা অবশ্যই প্রফিটেবল কোম্পানি। দেখুন প্রফিট আফটার ট্যাক্স তাদের প্রফিটই রয়েছে, তো প্রফিটেবিলিটি কিন্তু বাড়াচ্ছে। দেখুন 2023-এ ছিল 171 কোটি, 2023 থেকে 24-এ যখন গেল তখন সেটা বেড়ে হলো 344 কোটি, 171টা 344, প্রায় দ্বিগুণ হয়ে গেল। তারপরে এখন পর্যন্ত আর কি 175 কোটি, তো আরও বাড়বে, আরও কোয়ার্টার বাকি রয়েছে। নেট অর্থের পরিমাণ 6200 কোটি থেকে এখন 8000 হয়েছে, বেড়েছে। তাদের রিজার্ভও দিন দিন বাড়ছে। দেখুন 2023-এ ছিল 167 কোটি, সেটা একেবারে বেড়ে দাঁড়ালো 512 কোটি।
আর এক বছর আগে যেটা ছিল না, মানে এখন পর্যন্ত যেটা 596 কোটি। আর ঋণও রয়েছে 12,000 থেকে ঋণও কিছুটা বেড়েছে। তো তারা বিজনেস এক্সপানশনের কথাই ভাবছে। তো এই গেল তাদের বিজনেস ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল। তাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে খুবই স্ট্রং একটা কোম্পানি। এটা মার্কেটে যে নামতে চলেছে, দেখুন 91,000 কোটি মার্কেট ক্যাপিটাল অনুযায়ী কিন্তু নামতে চলেছে। তার লার্জ ক্যাপ কোম্পানি, এটা লার্জ ক্যাপ কোম্পানি হিসাবে নামতে চলেছে। এ ধরনের বড় কোম্পানিতে কিন্তু বড় গেইন পাওয়াটা কিন্তু সে 30-40% গেইন অনেক সময় হয়ে যায় মার্কেটের অবস্থা ভালো থাকলে বা সেরকম চাহিদা থাকলে। তো ইদানিং কিন্তু মার্কেটের অবস্থাও একটু খারাপ। আচ্ছা, এখন ডেটগুলো দেখে নিই, কত ডেটে তারা নামছে, কত টাকা লাগবে না লাগবে সেগুলো দেখে নিই। তো দেখুন আইপিও ডেট হচ্ছে নভেম্বর 19 থেকে নভেম্বর 22। আচ্ছা, চলছে আর কি। আইপিও ওপেন ডেট হচ্ছে 19 তারিখ, অলরেডি শুরু হয়ে গিয়েছে, আজকেও চলছে আর কি, 2022 তারিখ পর্যন্ত চলবে, আগামীকাল পর্যন্ত চলবে। তো এটা 10 পার শেয়ার হিসেবে ফেস ভ্যালু 10 হিসেবেই মার্কেটে নামছে। এটার প্রাইস ব্যান্ড যেটা রাখা হয়েছে 102 থেকে 108 টাকার মধ্যে, মানে আপনাকে যদি অ্যাপ্লিকেশন করতে হয় 108 টাকাই আপনি পেয়ে যাবেন আর কি। আর লট সাইজ রাখা হয়েছে, আপনারা জানেন যে লটে এগুলো হয়, 138টাতে এক লট করা হয়েছে। আর টোটাল ইস্যু সাইজ যেটা হচ্ছে 10,000 কোটি এবং পুরোটাই ফ্রেশ ইস্যু। ফ্রেশ ইস্যু বোঝেন তো, মানে যেটা একেবারে নতুনভাবে হচ্ছে, মানে পুরো টাকাটাই যে 10,000 কোটি আর কি, যে এর সাইজটা পুরো 10,000 কোটি কিন্তু কোম্পানির কাছেই যাবে, যেটা কোম্পানি তাদের বিজনেস এক্সপানশনের কাজে লাগায়। দেখুন দু ধরনের হয়, ফ্রেশ ইস্যু হয়, তারপরে ওএফএস অফার ফর সেল হয়, মানে কতগুলো রয়েছে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা যেগুলো বিক্রি করে সেগুলো শেয়ার হোল্ডারদের কাছেই টাকা যায়, কিন্তু এখানে শেয়ার হোল্ডাররা না, কোম্পানি বিক্রি করছে এবং এই টাকাটা পুরোপুরি কোম্পানির হাতেই কিন্তু যাচ্ছে। তো ডেটগুলো যদি দেখে নিই, দেখুন আগামীকাল এটা শেষ হতে চলেছে, আজকে চলছে এটা, আর গত 19 তারিখ এটা শুরু হয়েছিল। তো এটার যে বেসিস অ্যালটমেন্ট মানডে, মানে সোমবার হবে, মানে আগামীকাল আইপিও ক্লোজ ডেট, মানে আগামীকালকেই লাস্ট অ্যাপ্লিকেশন করা যাবে। আর এটার ইনিশিয়েশন অফ রিফান্ড যদি অ্যাকসেপ্ট না হয় তবে রিফান্ড হবে 26 তারিখ, আর যদি অ্যাকসেপ্ট হয় তবে ক্রেডিট হবে 26 তারিখ। আর লিস্টিং ডেট হচ্ছে 27 তারিখ, মানে 27 তারিখ মার্কেটে নামতে চলেছে আর কি। তো এই হচ্ছে তার ডেটগুলো গেল, এই হচ্ছে তার ব্যাপারগুলো। আচ্ছা, এখন কত টাকা লাগবে? একটা লটের জন্য লাগতেছে আপনার 14,904 টাকা, মানে 138টাতে একটা লট, একটা লট 138টায়, তো 14,904 টাকা লাগছে একটার জন্য। আর ম্যাক্সিমাম আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন 13টার জন্য, যার জন্য ম্যাক্সিমাম আর কি রিটেল ইনভেস্টরদের জন্য, রিটেল যারা তাদের জন্য 1,93,752 টাকার ম্যাক্সিমাম আর কি কেনা যেতে পারে। তো বাকি এই রয়েছে। আচ্ছা, এখন দেখে নিই এই কোম্পানির IPO anchor investor, আচ্ছা এগুলো হলো, বিড ডেট দেখা হলো, এগুলো অ্যাসেটও দেখা হলো। আচ্ছা, এটা রিটার্ন অন ইকুইটি 7%-এর মতো রয়েছে, ডেপ্ট টু ইকুইটি 1.91 রয়েছে। যেটা ইপিএস আর কি, ইপিএস আর্নিং পার শেয়ার, সেটা কিন্তু খুবই কম আর কি দেখাচ্ছে, 0.42%-এর মতো। প্রাইস আর্নিং রেশিওটা খুব হাই ভ্যালুয়েশনে, 234, 259, পোস্ট আইপিও 259 দেখাচ্ছে। আচ্ছা, খুব ওভার ভ্যালুয়েশনে আর কি রয়েছে আর কি, যেটা দেখা যাচ্ছে 259 দেখাচ্ছে। আচ্ছা, এখন অবজেক্ট অফ ইস্যু যদি দেখেন কি কারণে এটা আর কি এই আইপিওটা নামাতে চলেছে কোম্পানি। দেখুন, the investment in wholly owned subsidiary NTPC renewable energy, NREL, যেটা রিনিউয়েবল এনার্জি, NTPC renewable এনার্জিতে যেটা হোললি ওন সাবসিডারি, সেখানে তারা repayment prepayment in full part of certain outstanding borrowing available NREL। আচ্ছা, তাদের যে ঋণ রয়েছে বা যে পেমেন্ট করতে হবে আর কি, সেগুলো তারা করবে এবং মোট কথা তাদের বিজনেসটাকে এক্সপান্ড করার জন্যই তারা করছে আর কি। আর জেনারেল কর্পোরেট পারপাস তো এটা থাকেই। তো এই হচ্ছে তাদের ডিটেলসটা, তাদের বিজনেস ডিটেলসটা, তাদের বিজনেস ডিটেলস হলো, তাদের আইপিও ডিটেলস হলো। এখন বড় প্রশ্ন হচ্ছে এটাতে অংশগ্রহণ হয়তো এখানে কিন্তু মানে অন্যান্য কোম্পানিতে যেরকম থাকে কতগুলো খুব পপুলার আইপিওতে যে চান্স পাওয়াই যায় না, এখানে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে সেরকম চাহিদা দেখা যাচ্ছে না। দেখুন আজকের ডেটে এটা যে রেটে চলছে তাতে কিন্তু খুব কম গেইনে চলছে। দেখুন 108 টাকায় আইপিও প্রাইসই আর 108 টাকা 20 পয়সায় মাত্র চলছে, মানে 1%ও এখন পর্যন্ত কিন্তু উপরে ওঠেনি আর কি। তো একেবারে ফ্ল্যাটিশভাবে মার্কেটে নামতে পারে যেটা মনে হচ্ছে। আর মার্কেটের সেন্টিমেন্টও কিন্তু নেগেটিভ রয়েছে। এরকম নেগেটিভ সেন্টিমেন্টে এমনিতেই এটা বড় কোম্পানি, কম গেইন পাওয়ার সম্ভাবনাই বেশি, আর তার মধ্যে মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ, তাতে কিন্তু এতে বড় গেইন পাওয়ার সম্ভাবনা কমই রয়েছে, একেবারে ফ্ল্যাটিশ। মানে 108 টাকায় আপনি পাচ্ছেন, আর আজকের ডেটে যদি নামতো 108 টাকা 20 পয়সায় নামতো। তো বুঝতে পারছেন, সেজন্যই এখানে চান্স, মানে এই আইপিওতে অ্যাপ্লিকেশন করলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো যাই হোক, এই ছিল এই আইপিওটির ডিটেলস আপডেট। তো এই আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে খবর করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন কিংবা এখানে আপনি আইপিওতে অংশগ্রহণ করতে যাবেন, আপনার নিজস্ব অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।